আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য একটা এক্সপেন্সিভ ডিজাইনের ফ্রান্সের শিফনের শাড়ি নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে পূজার কালেকশন, হিউজ পরিমাণ শাড়ির কালেকশন চলে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো। জাফর ভাই দেখেন যে যেহেতু পূজা চলে আসছে, পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য হিউজ হিউজ কালেকশন, পাটি শাড়ি কালেকশন করে ফেলছে। যা সুতার কাজের ফ্রান্সের শিফনের শাড়ি চাচ্ছিলেন, এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। আমি বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে হিউজ। এটা দেখেন তো বাঙ্গি কালার, অনেক সুন্দর করে গর্জিয়াস একটা ডিজাইন থাকছে, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল। ডাবল আঁচলের কাজ করা, এটা দেখেন স্টোনের কাজ করা আছে, গোল্ড ম্যাচিং কালার স্টোনের কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 13,000 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 13,000 টাকায় শাড়িটা কালেক্ট করতে পারছেন পূর্ণিমা শাড়িতে। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, যে কত শাড়ি দেখাবো, সারা দিন ভরে দেখালেও কিন্তু শাড়ি শেষ হবে না। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি, ওরে বাবারে, সুন্দর করে মিনাকারি কাজ করা, তারপর সিকোয়েন্সের কাজ করা আছে। টার্সেলটা দেখেন কত সুন্দর একটা টার্সেল। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখায় দেবো। এটা রেঞ্জটা থাকছে 12,500 টাকা। হিউজ হিউজ কালেকশন, বললাম না এত সুন্দর সুন্দর শাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেঞ্জে কেউ দিবে না পূর্ণিমা শাড়ি বাদে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 9,000 টাকা। অনেক সুন্দর স্টোনের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা আছে, মাত্র 9,000 টাকা। প্রত্যেকটা শাড়িতে অনেক সুন্দর করে একটা ব্লাউজ পিস দেওয়া থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে থাকছে এটা, ইয়েলো কালারের মধ্যে গুজরাটি কাজ করা, ফ্রান্সের শিফন। এটা দেখেন, এটাতে অনেক সুন্দর করে স্টোনের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে। আর এটা রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রেঞ্জ, মাত্র 8,500 টাকা থাকছে এটা। তো আমি আবারও বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলা। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, হিউজ শাড়ি চলে আসছে। যে এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, এটা রেঞ্জটা থাকছে মাত্র 9,500 টাকা। অনেক সুন্দর 9,500 এটা। হিউজ হিউজ কালেকশন চলে আসছে, বললাম না অনেক অনেক কালেকশন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, ওরে বাবারে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ। এটার একটু ব্লাউজটা দেখেন জাফর ভাই, একটু ব্লাউজটা দেখা দেন তো। এই তো দেখেন ব্লাউজটা, ব্লাউজটা কত সুন্দর একটা ব্লাউজ, অনেক সুন্দর। এটার রেঞ্জটা থাকছে 10,500 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা দেখেন তো, এটা তো আরো সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে 10,500 টাকা। অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট কালার সুতার কাজ করা, এগুলো কিন্তু হাতের কাজ করা শাড়ি। এটা দেখেন ফুল সিকোয়েন্সের কাজ করা, কত। এটা দেখেন আঙ্গুর কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কত জাফর ভাই?
14,000, 14,000।
এটা রেঞ্জটা থাকছে মাত্র 14,000 টাকা। অনেক সুন্দর। পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সুতার, এটা হচ্ছে ফ্রান্সের শিফনের উপরে অনেক সুন্দর করে ম্যাচিং সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা দেখেন, এটা আরো সুন্দর।
এগুলো পাটির শাড়ি,
এটা পাটের শাড়ি, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি। এটা রেঞ্জ কত থাকছে জাফর ভাই? অনেক সুন্দর একটা পাড়ে অনেক সুন্দর করে একটা মিনাকারি কাজ করা থাকছে, 9,500 টাকা।
9,500।
অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা শাড়ি, হিউজ কালেকশন চলে আসছে। বললাম না, যেহেতু পূজা চলে আসছে, পূজার জন্য একটা ধামাকা যাবে। এটা অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে থাকছে, পুরো একটা বডিতে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস পারে অনেক সুন্দর মিনাকারি কাজ করা আছে। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500। এটা আঙ্গুর কালার, এই কালারটা তো অনেক সুন্দর একটা কালার জাফর ভাই, ঠিক না? কালারটা দেখেন, প্রিমিয়াম কালেকশন এগুলা।
এগুলো প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম।
এটা ফ্রান্সের শিফন। এটা রেঞ্জটা কত থাকছে জাফর ভাই? ডাবল দাঁড়ান দাঁড়ান দেখাই। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা। এটা দেখেন, এটা তো ভাইরাল একটা শাড়ি, এত সুন্দর শাড়িটা, ফ্রান্সের শিফনের উপরে ম্যাচিং সুতার কাজ করা, গোল্ডেন কালার স্টোনের কাজ করা। এটা রেঞ্জটা থাকছে 7500 টাকা, মাত্র 7500। এটা আরেকটা কালার চলে আসছে, এটাও দেখেন, এটা পেস্ট টাইপের কালার, একটা অনেক সুন্দর একটা কালার, মাত্র 7500 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।